চলতি বছর গাইবান্ধার সাত উপজেলায় রেকর্ড পরিমাণ জমিতে আলু আবাদ হয়েছে। এছাড়াও রবি মৌসুমে মূলা, বেগুন, টমেটো, রসুন, চীনাবাদাম, মশলা জাতীয় ফসল, বোরো বীজতলা সহ নানা ধরনের শীতকালীন ফসল চাষ করেছেন কৃষক। তবে জেলা জুড়ে বয়ে চলা শৈতপ্রবাহে আর ঘন কুয়াশার কারণে জমিতে চাষ করা এসব ফসলে এর মধ্যেই নানা রোগবালাই দেখা দিয়েছে। বেশি ক্ষতির মুখে পড়েছেন আলু চাষিরা।
কুয়াশার জন্য ওষুধ দেওয়া যাচ্ছে না, আলু বিঘ্নি ধরে যাচ্ছে।
এই তীব্র শীতের কারণে আমাদের ফসলের রোগ বালাই মানে পচারি বৃদ্ধি পেয়েছে, আর এতে ফলন ভালো পাবো কি না এটা যা সন্দেহ। হ্যাঁ, খুব একটা এই ফসল নিয়ে আমরা খুব একটা দুশ্চিন্তার মধ্যেই আছি বর্তমানে।
তীব্র শীত ও ঘন কুয়াশায় আলু ক্ষেতে পচারিসহ বিভিন্ন রোগ দেখা দিয়েছে। কৃষকরা বলছেন, ক্ষেতের ফসল রক্ষায় তারা ঔষধ স্প্রে করেও কোনো প্রতিকার পাচ্ছেন না। মড়ক দেখা দেওয়ায় তড়িঘড়ি করে আলু তোলায় কমেছে উৎপাদন।
আবহাওয়া খুব কুয়াশা, ঠান্ডা জড়িত কারণে কৃষকেরা মাঠে কাজ করতে পারতেছে না। তার কারণে আলু কিছু মড়ক ধরেছে, আমরা স্প্রে করতেছি। স্প্রে করার কারণে একটু ভালো, এবং সেখানে ব্লাড নামে একটা রোগ, সেই রোগের কারণে আমরা স্প্রে করতেছি। এবং ধানের বীজতলা খুবই খারাপ অবস্থা, সেখানে স্প্রে করতে হচ্ছে, তারপরেও টিকেন যাচ্ছে না। সেই ক্ষেত্রে আগামী দিনে বীজতলা পাওয়া খুব সংকটময় হবে। এবং আলু আমরা স্প্রে করতেছি, তাও টিকেন যাচ্ছে না, খুবই ঠান্ডা জড়িত কারণে কৃষকেরা মাঠে কাজও করতে পারতেছে না।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, তারা কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দেওয়া অব্যাহত রেখেছে। এছাড়াও বৃষ্টিতে করণীয় সম্পর্কে কৃষকদের আগাম প্রস্তুতির পরামর্শ দেওয়া হচ্ছে।
মজুরির জন্য কৃষকদেরকে হচ্ছে সকালবেলা কুয়াশা ঝরে দিতে বলতেছি এবং পলিথিন দিয়ে ঢেকে দিতে বলতেছি এবং দুই বেডের যে মাঝখানে যে নালা রয়েছে সেখানে পানি ধরে রাখতে বলতেছি। এভাবে আমরা কৃষকদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি।
চলতি রবি মৌসুমে মাঠে এগারো হাজার একশো বাহান্ন হেক্টর জমিতে আলু, ছয় হাজার পাঁচশো সাতান্ন হেক্টর জমিতে বোরো বীজতলা, দুই হাজার পঁচিশ হেক্টর জমিতে বাদাম, তিন হাজার তিনশো সাত হেক্টর জমিতে গম, তিনশো ছাব্বিশ হেক্টর জমিতে বিভিন্ন ধরনের মশলা, তিরানব্বই হেক্টর জমিতে ধনিয়া, উনষাট হেক্টর জমিতে কালোজিরা, তেরো হেক্টর জমিতে মৌরি, এক হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টর জমিতে পেঁয়াজ ও পাঁচ হাজার হেক্টর জমিতে বোরো চারা রোপণ করা হয়েছে।
আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস আগামী আঠারো এবং উনিশে জানুয়ারি একটা বৃষ্টিপাত হতে পারে সারা দেশ জুড়ে এবং ঘন কুয়াশার চাদরে ঢেকে আছে বাংলাদেশ। এই পর্যায়ে মাঠে যে সবজিগুলো আছে তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে আলু। আমাদের গোবিন্দগঞ্জ উপজেলায় এই বছর ছয় হাজার একশো চার হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। এর মধ্যে আগাম আলুগুলো অলরেডি উঠতে শুরু করেছে এবং সেগুলো ভালো ফলন পাচ্ছে, কিন্তু একটু লেটে যে আলুগুলো হয়েছে সে আলুগুলোতে লেট ব্লাইট সহ বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগের একটা প্রকোপ আমরা দেখতে পাচ্ছি। আমরা মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তারা আছেন এবং আমরা কৃষকের মাঝে লিফলেট বিতরণ করছি এবং কৃষকদেরকে প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছি যে বৃষ্টিপাতের সময় অবশ্যই নালা করে পানি বের করে দেওয়া এবং আশেপাশের এলাকায় যদি লেট ব্লাইট রোগের আক্রমণ দেখা যায় তাহলে সাত দিনের বিরতি দিয়ে ছত্রাকনাশক স্প্রে করা, আর যদি জমিতে আক্রান্ত হয় তাহলে তিন দিনের ব্যবধান দিয়ে ছত্রাকনাশক স্প্রে করা এবং প্রতি লিটার পানির সাথে দুই থেকে তিন গ্রাম ডিটারজেন্ট মিশিয়ে জমিতে ছত্রাকনাশক ভালো করে স্প্রে করা। তাহলে আশা করছি আমরা যে কৃষকের লেট ব্লাইট রোগ দমন করে কৃষক আলুর একটু ভালো ফলন পাবে।